আফাফা কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে রা বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হব কই টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমারে বলেন না আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা হুব বধুকে বলেন আবার বালেগা হুব হুবো স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার হারামা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই আমেরিকা আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথে হবে নির্লজ্জ কোথাকার বেহায়া কোথাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন বাড়াই দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جيبو لا يُكْلَبُ أحد في سبيل الله والله أعلم بما يُكْلَبُ في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدام والريح ريح الميس কোন ব্যক্তি যদি জিহাদের তার যে আঘাতের জায়গায় কারণে তার রঙ হবে রক্তের রং আর সেখান থেকে আম্বরের বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহ তাআলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফিসাবিলিল্লাহ ফাওকানা কাতিন ওয়াজাবাত লাহুল জান্নাত নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দু দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালার সুল্লাহি সাল্লাহ আলি নবী বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুত করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটারে সাইরা আরেকটা আগুত্তে অভিভাবক বানাই সুরাই বা কারাব দুইশো সাতান্ন নম্বর আহ তে আল্লাহ বলেন আল্লাহ হু আলিগুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই বা ইদার একান্ন নম্বর আহ আল্লাহ বলেন ইয়া আই হল্লাদিন আ মানুলা তত্তফিজুল্লা হুধবন্ন সারা আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ না এটা এখন জন্য আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি কুইজার দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়ার কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই আর একটা ধরি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণার নিচে গেল ভাইরি বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী তাদের সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লা তাযালু ফা'ইফাতুম মিন উম্মাতি یقাতিলুনা আলাল হক আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে আলা আমার না ওয়া হুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছারবে হত্তায় یقাতিলা আখির উম্মতি আলমাসি মসীহ আদ দাজ্জাল আমার উম্মতের সর্বসের দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান নবীজি বলেন ঈমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কফু আমি পড়েন তো আপনি আমার সাথে করেন দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকে তুমি কষ্ট দিবা না এটা القف عممن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু বিজামমিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বর ওলা নুকাফিরুহু মিযামমিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নম্বর ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলেন জিহাদু মাযিন মুনজুবা সানি আল্লাহু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবু অধ্যান করছেন সেদিন থেকে জারি আছে জিহাদ ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাঁত সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কিয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লা ইউতিলহু জুরুজাঈরিন আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় কোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী বানাইছে কেমত পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জেআ করবো কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে আদ খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ তাকে জান্নাতে দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদুফি সবিলিল্লা কা মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লায়ফতুরুমিন সিয়ামিন ওয়ালা সলাত হ্যাঁ তাইমজি আল মুজাহিদ উফি সবি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তলাত করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই আবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ যেহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুবশিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ে

পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুইটাটা ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার সুবহানাল বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলে যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা বাশে থেকেও সম্মান ও সময় দেখো মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আল্লাহর সাথে তামাশা করেন হাইজলামি করে। তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বই জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আকোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত আলাসরিন না আত এটাও সুন্দর মতো পড়তে হবে আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কম পক্ষে বার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সক্কাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জিহদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সক্কা করে মাদ্রাসায় দেয় তার এই সক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহ আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হল আল্লাহর কাছে सर्वश्रेष्ठ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জেহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমা ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদাবু হু ওয়াদু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় নম্বর ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর